জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস এম জিলানী এবং রাজীব হাসানের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ শহীদুদ্দিন তুহিন এবং বাপ্পা শিকদার নেতৃত্বে যে স্বেচ্ছাসেবক দলের মিছিল এসেছে, আমরা আপনাদের অভিনন্দন জানাচ্ছি প্রিয় বন্ধুরা।
তাই আজকে মিছিল হবে। আমরা কেন্দ্রীয় নেতাদেরকে বলবো, সম্পাদক মন্ডলীর যারা আছেন সবাই মিলে মিছিলে অংশগ্রহণ করেন। আবার মঞ্চকে খালি করে দেন।
আপনার মনোভাব বিএনপি, আপনাদের বসে যান, আপনাদের আপনারা বসে যান, বসে যান, বসে যান, বসে যান। দক্ষিণে কোনো সংগঠন আছে? বাংলাদেশে কোনো সংগঠন আছে? ও সেই দল দক্ষিণ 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 জাসাস খালেদা জিয়া জিয়া খালেদা খালেদা জিয়া তারেক রহমান রহমান মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। খালেদা জিয়ার কিছু হলে, খালেদা জিয়ার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। Action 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 to action Khaleda জিয়ার অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, জাসাসের অ্যাকশন, দক্ষিণের অ্যাকশন, জিয়া সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। জিয়ার সৈনিক এক হও লড়াই করো, action to action, Khaleda জিয়ার অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, জাসাসের অ্যাকশন।
ভাই, এনটিভি রিপোর্টারের মোবাইল ফোনটি হারিয়ে গেছে, কেউ পেলে দয়া করে স্টেজে দিয়ে যাবেন।
আবার বলতে পিছন থেকে নেত্রী আছে, আরো জোরে বলতে হবে, নেত্রী আছে। ও খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা দেশ করেছেন শেখ জিয়া, নেত্রী মডেল খালেদা জিয়া, শেখ জিয়ার স্মরণে ভয় করি না মরণে। সবাই আরেকবার বজ্রকণ্ঠে বল।
সাভার থানা বিএনপি জাকির হোসেন মিন্টু, এম এ হান্নান, জিতু ভাই, আবু সুফিয়ান, বাবু ভাই, আগে।
মামুন ভাই, আমাদের শামসুজ্জামান শ্যামল, সেলিম রাজা জামান ভাই সামনে যান। আমাদের ডেমরা থানা বিএনপি সামনে যান। আমাদের বাষট্টি নম্বর ওয়ার্ড বিএনপি যাত্রাবাড়ি থানা, আপনারা সামনে যান। আমাদের চল্লিশ নম্বর ওয়ার্ড, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড বিএনপি যাত্রাবাড়ি থানা সামনে যান। ছেষট্টি নম্বর ওয়ার্ড বিএনপি ডেমরা থানা, আপনাদেরকে ধন্যবাদ। আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি কোতোয়ালি থানা, ধন্যবাদ। আমাদের ডেমরা থানা কত এটা? সাতষট্টি নম্বর ওয়ার্ড, এমনি কেন সোজা করেন। আমাদের চৌষট্টি নম্বর ওয়ার্ড যাত্রাবাড়ি, আমাদের একচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি ওয়ার্ড থানা, তেষট্টি নম্বর ওয়ার্ড যাত্রাবাড়ি থানা, আমাদের পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড যাত্রাবাড়ি থানা, সামনে যান। মিছিলে সবাই থাকবেন। পঞ্চাশ নম্বর ওয়ার্ড বিএনপি যাত্রাবাড়ি থানা, আপনাদেরকে ধন্যবাদ। ধানমন্ডি থানা বিএনপি ষোলো নম্বর ওয়ার্ড, আপনাদেরকে ধন্যবাদ। আমাদের পাঁচচল্লিশ ওয়ার্ড বিএনপি।